হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমি তো বাড়ি থেকে ভিডিও করতে পারিনি, মানে করব না ভেবেছিলাম, কিন্তু তারপরে আবার করেছিলাম একটু। আমার এই স্কুলে চলে গিয়েছিলাম, প্রোগ্রাম হচ্ছিল, তো তার জন্য বাইরে থেকে শুরু করেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এর দিকে আরও সুন্দর দেখাচ্ছিল। এখন যেহেতু দিন ছিল তাই অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর আমরা এসে দেখি অনেকে চলে এসছে, মানে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। আর এবছরের তুলনায় আগের বছর অনেক সুন্দর সাজিয়েছিল। আর এটা নিয়ে আমানের 2 বছর হচ্ছে। দেখতেই পাচ্ছ মাঠটা কিন্তু অনেকটা বড়। কিছুক্ষণ হাঁটার পর আমরা পুরো পৌঁছে গেলাম। এর আগেই তো বললাম যে অনেকে চলে এসছে, তো আমরা কিছুক্ষণ জায়গা খুঁজছিলাম, মানে একটু সামনের দিকে বসার জন্য। আর আমানও এই প্রোগ্রামে পার্টিসিপেট ছিল, মানে এবছরে প্রথম ছিল, আর ওর দুটো ছিল, তো তার জন্য আমাদের বাড়ি ফিরতে একটু লেট হয়ে গিয়েছিল। আর তারপরে আমরা সামনের দিকে গিয়ে বসলাম। আর এটা ছিল একটা কালচারাল প্রোগ্রাম। আর দেখো আমরা এসেছিলাম 4:30-এর দিকে, আর প্রোগ্রামটা শুরু হয়েছিল অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, পুরো সন্ধ্যা টাইপের হয়ে গিয়েছিল।
We are so glad to welcome you, sing a welcome song to you. Our joyful heart, celebrate what we us to God we bring it together. We are the one voice, we are to welcome you. ऊंची आवाज करो, गाओ।
এটা যেহেতু একটা কালচারাল প্রোগ্রাম ছিল, তো এখানে সব ধরনের ডান্সও হয়েছিল, তারপরে গান, ইংলিশ ড্রামা সব কিছু হয়েছিল। সুন্দর ডান্স হয়েছিল, কিন্তু আমি মানে গান ছাড়া ভিডিওগুলো দিতে হয়েছে কপিরাইটের জন্য। আর আমি বেশি কিছু ভিডিও করিনি, আর এটা একদম লাস্টের দিকে ছিল। আর তোমরা যদি এই গানগুলো কেউ মানে ডান্সের ওপরে গানগুলো কেউ বুঝতে পারো, অবশ্যই বলতে ভুলবে না। গানটার সাথে ডান্সটা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি দিতে পারলাম না। আর এইখানে কিন্তু শাহরুখ খানের সব মুভির গানের ডান্স হচ্ছিল, তোমরা অবশ্যই বুঝতে পারলে বলতে ভুলবে না। আর এটা ছিল একদম লাস্ট, মানে প্রোগ্রামের একদম লাস্ট। আর এইখানে সব ধরনের রিলিজিয়ানের কস্টিউম পরিয়ে সবাইকে দাঁড় করানো হয়েছিল। আর একদম লাস্ট এইখানে প্রোগ্রামটা এইভাবেই শেষ করেছিল। আর আমরা বাড়ি ফিরেছিলাম, মানে এই প্রোগ্রাম শেষ করে আমরা বাইরে গিয়েছিলাম গাড়ির কাছে 11:30টার মতো বাজে এরকম। আর আমার কাছে তো আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল, শুধু কত বড় আর দেবো আর ভয়েস ওভার দেবো, তার জন্য আমি দিতে পারলাম না, শুধু গানের সাথে ছিল। আর এই প্রোগ্রামটা শেষ করে আমরা বাইরে গেছি, মানে গাড়ির কাছে গিয়েছিলাম, তখন প্রায় বাজে 11:30টার মতো। আর আমাদের পুরোপুরি বাড়ি ফিরতে প্রায় 12টা 6-এর মতো বেজে গিয়েছিল। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।